হ্যালো বন্ধুরা, এই দেখো, এটা হচ্ছে ইছামতি নদী। এখানে একটা বড় জাহাজ ডুবে গেছে বলে তবে থেকে লোক এখানে ব্যবহার করে না, নাহলে এই জাহাজের গল্প আছে। দেখো জাহাজটা হচ্ছে ওপারে, আমরা লাইন করে রেখেছি এখানে, ভালো করে দেখো। এখানে দুটো বড় বড় কুমির আছে, নামলেই চা চিনি দুধ সব মঙ্গল বুধ করে দেবে। দেখো দেখো দেখো, পরে যেন বলবে না একটুখানি বাকি দিয়েছি আমরা। দেখো সব দেখাচ্ছি সব। খালি এখানে দুঃখের বিষয়, জলের বদলে থাকে এখানে গোবর। এই মাদরালে আপনি যদি জমি কিনতে পারেন, আপনার উঠোনে গোবর কিনে দিতে হবে না, বিনা পয়সায় পাবেন। যদি মেয়ের বিয়ে থাকুক, ছেলের বিয়ে থাকুক, বাড়িতে কোনো অনুষ্ঠান যদি পুজো টুজো থাকে, তার জন্য গোবর কিনতে হবে না, বিনামূল্যে আপনি গোবরটা পাবেন। এখানে সব ব্যবস্থা আছে। জমির দাম হয়তো একটু চড়া হবে, 7, 8, 9 হবে, কিন্তু দেখুন আপনি বিনা পয়সায় গোবরটা পাবেন। কত সুন্দর জায়গাটা দেখুন, আপনাদের কোনো কষ্ট হবে না। লোকে নেয় ঝাড়ের বাস, আপনি ঝাড়ের বাসই নেবেন, গোলাতে কিনে নিতে হবে না। বাস কেন ঝাড়ে এসো আমার, হ্যাঁ ওটা বলতে পারবো না, বললে আপনাদের মাইন্ডে
प्यारी समझ गई।
यही नहीं, अभी और सुनिए।
লাগবে। সব মঙ্গল ভূত। রাখি তাহলে, রাখি, টাটা। ভালো থাকবা সবাই। হাওয়াই ডোনেশন।